আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV. সর্বদা স্বামী বিবেকানন্দ 162তম জন্মদিবস উপলক্ষে কাউন্সিলরের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান যাব। সামনেই মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে এই পরীক্ষার সফল হওয়ার বার্তা দিয়ে নদিয়ার শান্তিপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ বসাকের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্যোগে সংবর্ধনা যাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপ্রধান সুব্রত ঘোষ, উপপৌরপ্রধান কৌশিক প্রামাণিক, শান্তিপুর পৌরসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ এলাকার বিশিষ্ট গুণীজনেরা এবং একাধিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপরে 100 পরীক্ষার্থীদের সংবর্ধনা যাপন করে কাউন্সিলরের তরফ থেকে। এ ব্যাপারে কাউন্সিলরের অরুণ বসাক জানাচ্ছেন, এখানে 100 পরীক্ষার্থীদের হাতে সংবর্ধনা তুলে দেওয়া হলো। এর পরবর্তীতে যাতে পরীক্ষার্থীরা পরীক্ষার্থীদের সময় নষ্ট না করে, অর্থাৎ পরীক্ষা যে সমস্ত পরীক্ষার্থীরা সংবর্ধনা যাপন অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি তাদের বাড়িতে বাড়িতে গিয়ে সংবর্ধিত করা হবে এবং এই পরীক্ষা যাতে সফলভাবে উত্তীর্ণ হয় তাদের জন্য শুভেচ্ছা রইল। যদিও এই ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার আগের থেকেই অরুণবাবু এই সংবর্ধনা যাপন অনুষ্ঠান করে আসছেন বলেই জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সায়ন ঘোষ, সায়ন ঘোষ, রিয়া ঘোষ, আরেক নেত্রী 6 নম্বর ওয়ার্ডের শিবম ঘোষকে।
আজকে মূলত কর্মসূচি বলতে
মানিক বিশ্বাস আমাদের আরেকজন,
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা আজ থেকে 3 বছর আগে যখন আমি এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম না, তখনও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দান করার জন্য আমি তাদেরকে একটি সংবর্ধনা প্রথমেই পরীক্ষার আগে দেওয়ার অনুষ্ঠান করে আসছি।
কৃত্তিকা চ্যাটার্জি, সোনা ঘোষ, সোনাদাকে একটু আসতে বলছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কৃত্তিকা চ্যাটার্জি তার সার্বিক সাফল্য কামনা করি।
তারই ফলস্বরূপ এবছরও আমাদের সকলের পরম আরাধ্য স্বামী বিবেকানন্দের জন্মদিনে সেই কর্মসূচিকেই আমি বজায় রেখেছি।
মনীষা দত্ত, অনিমা ঘোষ,
এবারে প্রায় 100 জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। এখানে 201 এবং 202 নম্বর বুথের সবাইকে ডেকে দেয়া হচ্ছে।
অঙ্কন ঘোষ তুলে দিচ্ছেন সাথী দাস।
এই অনুষ্ঠানে শেষ হলে আমরা তারপর বাড়ি বাড়ি গিয়ে যেমন তাদের সময়টা যাতে নষ্ট না হয়, মহামূল্যবান যে সময়, সেই সময়টা যাতে নষ্ট হয় তার জন্য আমরা তাদের বাড়ি বাড়ি গিয়েই সম্বর্ধিত করব।
আমার নাম অরুণ বসাক, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
রাজদীপ বঙ্গ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।